না খবরের কাগজ ছাড়াও যদি আমি বলি ইসলামী ব্যাংকের যে তিরিশ জন শীর্ষ ঋণ গ্রহিতা ছিল তার মধ্যে তার মধ্যে হচ্ছে যে যাদের তিনজনের কাছে সবচেয়ে বেশি ঋণ ছিল বা সবচেয়ে বেশি লোন ছিল সেই তিনটা কোম্পানি হচ্ছে এসালমের এবং এসালমের এই যে টেক ওভার ইসলামী ব্যাংকে দুই সালে বা দুই হাজার সালের পরে আঠারো উনিশ মানে এই সময়টার মধ্যে যে টেক ওভার এই টেক আসলে মানে মনে হয় না যে মানে আমি যদি আপনাকে সংখ্যায় বলি এগুলি অবশ্য আপনি সবই জানেন যে শীর্ষ ঋণ গ্রহীতাদের মধ্যে তিনটা বড় ঋণ এস আলম সুপার এডিবল অয়েল এস এমল এস আলম ভেজিটেবল অয়েল এস আলম স্টিলস অ্যান্ড রিফাইন সুগার মিল তাদের কাছেই আসলে অনেকগুলি টাকা ছিল যে টাকাটা আসলে তাদের থাকার কথা না মানে সম্মিলিত যদি আমি টাকার পরিমাণ বলি আপনার নিশ্চয়ই জানা আছে তারপর আমি একটু বলি যে আঠারো হাজার সাতশো আঠারো কোটি টাকা যেটা হলো আসলে পাঁচ বছরে ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের ঋণ বেড়েছে মানে তারা টেক ওভার করা ছয় গুণের বেশি মানে মানে এইটা কি আসলে এটা ঠিক হইল কি না কাজটা এটাকে অনেকেই মানে এটা পত্রপত্রিকাই বলি আর লোকজন বলে অনেকেই বলছেন যে সে পুরো ব্যাংকটাই লোপাট করে দিচ্ছেন এস আলম গ্রুপ বিকজ যে যে কারণগুলি বলতেছে এস আলম সরকারের সাথে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ বলা হচ্ছে এস আলমের সাথে সম্পর্ক আছে আওয়ামী লীগের একজন মন্ত্রীর মানে তো সেইটা আপনি আসলে কি হয় দেখেন বা অনেকে এটাও বলছেন আপনার সাথে সম্পর্ক অনেক বেশি বলে কেউ তাদের কিছু বলতে সাহস পাচ্ছে না আমি যদি এবাবাও বলি আমার সাথে মানে আমার সাথে সালমের কোনো সম্পর্ক নাই ইন দ্য সেন্স दट আমি ওনার সাথে আমার কোনো বিজনেস রিলেশনশিপ নাই as a বড় ব্যবসায়ী আমি ওনাকে চিনি উনি আমার কি চিনেন কিন্তু আর কি সম্পর্ক আমি বুঝলাম না আপনি বললেন অনেকেই বলে কারা বলে কি বলে সেটা আমি ডিটেল জানি নাই এটা আমার ব্যক্তিগত ব্যাপারটা বললাম অ্যাজ ফার যেটা আপনি বললেন আমি আই উইল আগেন গো ব্যাক যে কথাটা আমি বলেছি দ্যাট ঋণ যদি ব্যাংক মনে করে যে বিজনেস ইজ ওকে ব্যাংক যদি অ্যাকাউন্ট যদি ঠিক থাকে রেগুলার আছে পেমেন্ট ইজ রেগুলারলি মেড সিকিউরিটি ঠিক আছে তাহলে আপনার আর বাংলাদেশ ব্যাংক এস এ রেগুলেটর যদি স্যাটিসফাইড থাকে তাহলে সেখানে আমার আর বেশি কিছু কমেন্ট করার না আমি আমাদের আপনি আপনি হয়তো দেখতে পাবেন না আমাদের দর্শকরাও হয়তো দেখতে পাবেন না আমি আসলে যে কাগজটি দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের বার্ষিক ঋণ বিতরণের একটা ট্রেন্ড তো আছে আপনি দেখবেন যে দুই হাজার ষোলো সতেরো তারিখে সেটা কত টাকা ছিল আর সতেরো আঠারোতে কত ছিল দুই হাজার বিশ একুশের পরে সেটা পাঁচ বছরের সম্মিলিত ঋণের সমান হয়ে গেছে এটা একবারে একবারে এটা একটা মানে এটা একটা মানে ফিগারগুলি খুব বোরিং সেই জন্য আমি একবারে সেটা একটা জাম্প দিছে এটা খুব স্বাভাবিক মনে হয় আপনার কাছে যে মনে হয় না যে এইটা আসলে মানে দেয়ার আর সামথিং যে এটা আসলে হওয়া উচিত হচ্ছিল না আমি উচিত হত ছিল আমি জানি না কিন্তু আই এম সিওর দ্যাট বাংলাদেশ ব্যাংক এজ এ সেন্ট্রাল ব্যাংক উল বি মনিটরিং দে শুড মনিটরে যদি আগে আপনি বলছেন আমি তো সবসময় বলি আপনার কাছে যে স্টেটিসটিক্স থাকে আমি সেই স্টেটিসটিক্স নিয়ে না বিশ্বাস করি না না বিশ্বাস করি না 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 সরি আমি কথাটা বলি না একে বিশ্বাস করি না আমি বলি আপনার কাছে যে স্টেটিস্টিক্স থাকে আমি যেহেতু অ্যাডভান্স নোটিস পাই না কে আপনি কোন স্ট্যাটিস্টিক ব্যবহার করেন ওটার উপরে আমি হোমওয়ার্ক করার সময় পাই না দ্যাট ইজ আই এম আই নট সেইং দ্যাট আপনার স্ট্যাটিস্টিক রং কিন্তু আমি বলছি আপনি আপনি যেভাবে স্ট্যাটিস্টিক্স কোট করতে শুরু করেন আই এম নট ইন পজিশন টু কমেন্ট অন ইট বিকজ আই হ্যাভ নট ডান মাই হোমওয়ার্ক অন ইট আপনি যদি এর এর পরে যদি আমাকে আগে থেকে নোটিস দিয়ে দেন দেখেন এই এই স্ট্যাটিস্টিক্স আমি ব্যবহার করব তাহলে আমি ওটার উপরে কিছু অমবার করে আপনার সাথে তাহলে কাউন্টার দিতে পারি আচ্ছা ডেফিনেট আই উইল ডু দ্যাট আচ্ছা আমি এবার একটা জেনারেল প্রশ্ন করি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সমর্থক আমরা ব্যবসায়ীদের অত্যন্ত বেশি দেখছি আপনার কাছে কি মনে হয় যে এই সরকার খুব ব্যবসা বান্ধব এই প্রশ্ন কেন করছি তারও একটা কারণ আছে আমি প্রশ্নটা শেষ করি যে দুই হাজার সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা আর্থিক খাত কেলেঙ্কারি ঋণ খেলাপিদের সুযোগ দেওয়ার পর সেই খেলাপি ঋণ বেড়ে এখন হয়েছে এক লাখ পঁচিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা অর্থাৎ ছয় গুণ বাড়ছে একটা ব্যবসা বান্ধব সরকারের কি এরকম হওয়ার কথা যে মানে বুঝাই যাচ্ছে যে ব্যবসায়ীরা আসলে খুব ভালো অবস্থায় হয়তো নাই জানো সলমান আসলমান

আপনি তো জাস্ট ইউ জাস্ট সেینگ যে এক গুণ থেকে ছয় গুণ বাড়লে তো হবে না আপনি আমার 2009 2009 সালে আমার জিডিপি সাইজ ছিল 96 বিলিয়ন ডলার टुडे মাই জিডিপি সাইজ হলো 460 বিলিয়ন ডলার আমার বাজেট সাইজ কত বেড়েছে আর আপনি বলছেন ব্যবসায়ীরা খুশি আছে 100% ব্যবসায়ীরা খুশি আছে মাননীয় প্রধানমন্ত্রী সবকিছু কিন্তু আজকে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তিটা হলো বেসরকারি খাত এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা করেছেন উনি বেসরকারি খাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন আপনার যেখানে আপনি তো জানেন টেলিভিশন স্টেশন আজকে কয়টা টেলিভিশন স্টেশন আছে বাংলাদেশে আপনার প্রাইভেট এয়ারলাইন কয়টা আছে আপনার পাওয়ার জেনারেশন কয়টা প্রাইভেট আপনার আছে আপনার ব্যাংকগুলি প্রাইভেট কত হয়েছে ইনস্যুরেন্স কোম্পানি কতগুলি প্রাইভেট হয়েছে আপনার আমি আপনাকে বলি দু আপনার উনিশশো মানে দু সালে আপনার ব্যাংকিং সেক্টরে এইটটি পারসেন্ট অফ দি ব্যাংক ওয়াজ ন্যাশনালাইজড ব্যাংক ব্যাংকিং সেক্টরের টোয়েন্টি পারসেন্ট ওয়াজ প্রাইভেট ব্যাংক আজকে এটা টোটালি উল্টা হয়ে গেছে তো আপনার কি আপনি বলতেছেন যে ব্যবসায়ীরা ডেফিনেটলি আর আপনি যেভাবে কথাটা বললেন আপনি মানে আপনি ইমপ্লাই করতে চাচ্ছেন ব্যবসায়ীরা খুশি আছে বিকজ আমরা এখানে ঋণ খেলাফি বাড়ছে তার জন্য ব্যবসায়ীরা খুব খুশি আছে ব্যবসায়ীরা খুশি আছে আমি বরং উল্টাটা বলতে চাইতেছি যেহেতু ঋণ খেলাপি বাড়ছে তার ঋণ দিতে পারতেছে না ফেরত তার মানে তো ব্যবসা খারাপ হয়েছে নিশ্চয়ই সেই জন্য দিতে পারতেছে না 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 দ্যাট ইজ নট দ্য কেস আপনার ব্যবসা খারাপ হলে যে ঋণ ফেরত দিতে পারে নাই দ্যাট ইজ অনেক এখন আপনি জানেন আমরা যে নতুন আর এই কথাটাও আপনি খালিদ জানেন আমি আপনার সাথে এটা নিয়ে অনেক বার আমার কথা হয়েছে যে উইলফুল উইলফুল ডিফল্টার এন্ড মানে যারা ব্যবসায়িক কারণে যারা যারা আপনার ঋণ খেলাফি হয়েছে এখন আপনারা আমরা আইনটা পাস করতেছি আপনি জানেন ব্যাংকিং কন্ট্রোল একটাও চেঞ্জ হচ্ছে যেখানে আমরা উইলফুল ডিফল্টার প্রথমবার এটা নিয়ে এতবার কথা বলতে বলতে আমরা এখন এটা রিয়েলাইজেশন এসছে দ্যাট আমরা সবাইকে যারা ঋণ খেলাফি হয় সবাইকে কিন্তু ডালাও ভাবে আমরা বলতে পারি না সাম ব্যবসায়ীরা জেনুইনলি ঋণ খিলাফি হয় ব্যবসায়িক কারণের জন্য আর যারা উইলফুলি করে যারা আসলে ফেরত দিতে চায় না টাকা নিয়ে ফেরত দিতে চায় না টাকা যারা নিয়ে ডাইভার্ট করেছে টাকা নিয়ে যারা গুলশানে বাড়ি কিনেছে কিন্তু ব্যবসায় ব্যবসায় লাগায় নাই ওই ধরনের যারা আছে ব্যবসায়ী তাদেরকে ডেফিনেটলি আমরা পানিশ করব কিন্তু দেয়ার ইজ অলসো কিন্তু আপনি এটা পানিশ করবেন আপনি এটা বলতেছেন কিন্তু আমি কিন্তু আপনাকে দেখাতে পারি যে 2018 সাল 2017 সাল 14 সাল 13 সাল 22 সাল 23 সাল সংসদে তালিকা প্রকাশ করা হইতেছে যারা এটা ইচ্ছা করে গুলশানে বাড়ি কিনতেছে বিদেশে টাকা নিতেছে কিন্তু ব্যাংকে টাকা দিতেছে না তাদের নাম আবার আসছে কিন্তু তারা আপনার হলমার্কের চেয়ারম্যান আর ওয়াইফ এখনো জেলে আছে আপনার ডেলি কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে না মানে আপনার মামলা হচ্ছে তাদেরকে করা হচ্ছে তাদের বিদেশ যাওয়ার বন্ধ করা হচ্ছে

দরকার নেই আমি দুই সালের উনিশ জুন সংসদে কি আলোচনা হয়েছিল সেটা আমি বলি সংসদে আওয়ামী লীগের আওয়ামী লীগের কে এইজন আলম হানিফ তিনি বলছেন বেসিক ব্যাংকে এক হাজার কোটি টাকা মূলধন দেওয়া হচ্ছে কার টাকা কেন দিচ্ছেন তার দুর্নীতির তারা দুর্নীতির জন্য লুটপাট করবে আর মূলধন দিতে হবে আমাদের প্রয়োজনে এই ব্যাঙ্কগুলির বিষয়ে নতুন করে চিন্তা করা হোক সরকারি টাকা এভাবে লুটপাট করতে দেওয়া যাবে না আমরা যদি বলি বেসিক ব্যাংকের ওই ভদ্রলোকের যা আব্দুল হাই বাচ্চুর নাম অনেকবার আসছে তার আসলে কি হয়েছে শেষ পর্যন্ত বেসিক ব্যাংকে আপনার অনেক লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে বেসিক ব্যাংকের অনেক যারা ডিস্টিং ছিল অনেক অ্যাকশন নেওয়া হয়েছে এখন ইনফ্যাক্ট বেসিক ব্যাংক ওয়াজ ওয়ান ব্যাংক যেটা সরকার মানে যখন ওখানে সমস্যা হয়েছে তারপর দে এন্টার্ড অ্যান্ড দে বাংলাদেশ ব্যাংক বোর্ডটা রিকনস্টিটিউট করেছে এবং এখন আবার বেসিক ব্যাংক মানে সিক হওয়ার পরে ওটাকে কিভাবে ওটাকে আবার ভালো করা যায় সেটা পদক্ষেপ গুলি নেওয়া হয়েছে এখন আপনি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল গুলি কেস কে অমুকে এটা হয় নাই কেন অমুকের ওটা হয় নাই কেন সেটা ডিফিকাল্ট ফর মি টু আনসার বিকজ ইচ কেস ইজ ডিফারেন্ট বাট অ্যাকশন আপনি ঢালাও ভাবে বলে দিবেন যে অ্যাকশন নেওয়া হচ্ছে না কিছুই করা হয় না আবা একটা ইনসিডেন্ট দিয়ে কি একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় না তার মানে কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না এটা আমি কিন্তু জানি না কারোর বিরুদ্ধে কারোর না কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না সেটা বলাটা একটু অবশ্য মানে যে ওভার জেনারালাইজড হলো কিন্তু আমি কারোর বিরুদ্ধে অ্যাকশনের কথা আমি বলতেছি না আমি বলতেছি যে আসলে আপনি সেটাই একটু আগে আপনি বলেছিলেন তো একই কথা বলেছিলেন ওর জন্যই আমি উত্তরটা দিলাম ওকে আমি বলছিলাম যে মানে কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হইতেছে না এখন ঠিক আছে আমি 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 যদি আমি আপনি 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 বলছিলেন যে ব্যাংকের সাথে ব্যবসার সাথে আসলে লোন নেওয়ার লোন এর আসলে সেই অর্থে কোনো সম্পর্ক নাই কারণ ব্যবসা ভালো খারাপ যেরকমই হোক সেরকম আমরা একটু আবার গ্রুপে ফিরে আসি বেক্সিমকো গ্রুপে এইটা দুই সালে কথা যখন মানে যে কেন মানে কোভিড আর ইউক্রেন যুদ্ধের আগের অবস্থা তো সেইটার মধ্যে আসলে মানে প্রশ্নটা উঠছিল সংসদে প্রশ্নটা উঠছিল হচ্ছে যে বিভিন্ন আলোচনায় মানে শুধু সাংবাদিকের প্রশ্নটা তুলে নেয় কিন্তু সেই প্রশ্নটা হচ্ছে যে বেক্সিমকো গ্রুপকে কোনো মানে আনডিউ সুবিধা সরকার দিতেছে কিনা কারণ বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান জনাব সালমান এফরহামানের কথায় তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঋণ পুনর্গঠন সুবিধা চালু করছে বাংলাদেশ ব্যাংক এর আওতায় বেক্সিমকো গ্রুপের পাঁচ হাজার কোটি টাকা সহ এগারোটা শিল্প গ্রুপের পনেরো হাজার কোটি টাকা ঋণ পুনর্গঠন করা হয়েছে সেই ক্ষেত্রে লিখিত বক্তব্য আপনি জানিয়েছেন যে সুদের টাকাটা পরিশোধ করার জন্য আপনি সময় চেয়েছেন কোনো সময়সীমা আপনি বাড়ানোর জন্য আপনি বলেন নাই আরেকটা ব্যাংকের এটা করার ক্ষেত্রে আপনি বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি কিস্তি নিয়মিত পরিশোধ করা পড়ছে এটা জানিয়েছেন আবার আরেকটা ব্যাংকের ক্ষেত্রে ব্যবসায়িক পরিস্থিতি মানে দুরূহ মানে ব্যবসা করা লোন করার কথা তারপরে হচ্ছে আহ কিস্তিতে সুদের হার আপনি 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 বলছেন বাংলাদেশ ব্যাংকের না না আমি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি চিঠি লিখেছিলাম সেটা থেকে পড়তেছেন আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে যে চিঠি লিখছেন সেইটা এবং ব্যাংকের মধ্যে থেকে আপনি যে চিঠি লিখছেন যেভাবে আপনি বলছিলেন যেমন ধরুন রূপালী ব্যাংকে আপনি এগারো শতাংশ সুদের আপনি বাংলাদেশ ব্যাংকের আমি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নরকে যে চিঠি লিখেছি সেটা আছে কিনা আপনার সামনে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আপনার লেখা চিঠি আমার কাছে নাই না সরি তাহলে তো দেন মূল চিঠি যদি নাই থাকে তাহলে আমি রূপালীকে কি লিখেছি আর অন্যকে কি লিখেছি আপনি যেগুলি রেফারেন্স দিচ্ছেন দ্য হোল স্টোরি ওয়াজ দ্যাট আমি দিয়েছি টু বাংলাদেশ ব্যাংক গভর্নর আর বাংলাদেশ ব্যাংক গভর্নর আমি কি বলেছিলাম আমি বাংলাদেশ ব্যাংক গভর্নর কে বলেছি দ্যাট পাঁচ বছর যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বিক্সিমকো গ্রুপে সব ঋণ সুবিধাটা বন্ধ করে দেওয়া হয়েছিল যার জন্য বেক্সিমকো গ্রুপ ওয়াজ অ্যাবসলুটলি অন ইটস নিজ তারপর দু বছর আসলো আপনার আর্মি রুল আর্মি রুলে আমাদের সুবিধাগুলি তো বন্ধ ছিলই আপনি জানেন আর্মি রুলের সময় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের যারা কর্মকর্তারা ছিল তাদের বেতন দিয়ে আমাকে এলসি খুলতে হয়েছে সাত বছর বেক্সিমকো গ্রুপের উপরে যে নির্যাতিত আমাদেরকে যেভাবে নির্যাতিত করা হয়েছে তার জন্যই আমরা ঋণ খেলাফি হয়েছিলাম এই কথাগুলি আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে চিঠি দিয়েছিলাম এবং আমাদের বলেছিলাম যে এর জন্য শুধু আমাদের লোনটা রিশেডিউল করেন আমরা কোনো ঋণ মাফ চাই নাই আমরা কোনো সুদ মাফ চাই অল উই ওয়ান্টেড ওয়াজ আ রিশেডিউলিং আমাদেরকে একটু সময় দেন যেহেতু সাত বছর আমাদের উপরে এই ধরনের আর আপনি জানেন আমরা ক্ষমতায় আসার পরে কোন पॉलिटिकल রাজনৈতিক কারণে কোনো ব্যবসায়ী রূপরে কিন্তু আমরা এই 15 বছরে অ্যাকশন নেই নাই যেভাবে বিএনপি সময় যারা আওয়ামী লীগ ব্যবসায়ীরা ছিলেন যারা আওয়ামী লীগ করতেন তাদের উপরে যেভাবে ব্যাংকিং সেক্টর থেকে যে অ্যাকশন নেওয়া হয়নি